এটা হচ্ছে আপনাদের সেই পছন্দের নুরজাহান আবায়াটা। এটা আপনারা আমাদের কাছে চাইলে ফুল সেট অর্ডার করবেন, ফুল সেট আপনি পেয়ে যাবেন কিন্তু চারটা পার্ট। হ্যাঁ, এটা আপনি আমাদের থেকে কেন নেবেন? এটা আপনি আমাদের কাছে অরিজিনাল চারশো ইঞ্চি গেরের মধ্যে অরিজিনাল প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে এই সুন্দর আবায়াটা পেয়ে যাবেন। এছাড়াও আমাদের এই যে দেখেন এখানে যে স্টোনগুলো লাগানো, এগুলো কিন্তু সম্পূর্ণ হাত দিয়ে সেলাই করে লাগানো হয়, ঠিক আছে? এই যে খুব সুন্দরভাবে যেন ফুটে থাকে এগুলা। ওকে, আর এই যে স্টোনগুলো দেখতেছেন, স্টোনগুলো কিন্তু সম্পূর্ণ হিট প্রেস মেশিনের মাধ্যমে কিন্তু এগুলা লাগানো হয়। সো এগুলো আপনি শ্যাম্পু ওয়াশ অথবা ড্রাই ওয়াশ করলে অনেকদিন টিকবে। আর ভিতরে ইনারটাও কিন্তু অরিজিনাল প্রিমিয়াম দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে পেয়ে যাবেন। হিজাবটাও পাবেন অরিজিনাল দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে, এবং কি এই যে দুই সাইডে কিন্তু খুব সুন্দরভাবে আপনার স্টোনের কাজ থাকবে। দেখে নেবেন যার থেকে নেন হিজাবটা লং নব্বই ইঞ্চি কিনা, আপনার ফুল কাভারেজ হবে কিনা সেটা কিন্তু অবশ্যই আপনাকে দেখে নিতে হবে। এই যে লং নব্বই ইঞ্চি একটা হিজাব পাবেন, আর দুই পাশেই কিন্তু পাথরের কাজ পাবেন। আর সাথে আপনারা ফুল সেট যারা অর্ডার করবেন তারা আমাদের পক্ষ থেকে এই যে স্পেশাল এই নিকাবগুলো ফ্রি পেয়ে যাবেন। আপনি চাইলে শর্ট নিকাবও নিতে পারবেন, চাইলে লং নিকাবও নিতে পারবেন। আর এটা এই নিকাবগুলোর মধ্যে আমাদের কাছে ফেব্রিক্সও পেয়ে যাবেন দুইটা ফেব্রিক্সের মধ্যে, একটা হচ্ছে বিএমডব্লিউ ফেব্রিক্সের মধ্যে, আর একটা পেয়ে যাবেন আপনারা দুবাই সেরি ফেব্রিক্সের মধ্যে নিকাব পেয়ে যাবেন। যার যে ফেব্রিক্সটা পছন্দ হবে সেই ফেব্রিক্সের নিকাব চাইলে আমাদের কাছে অর্ডার করতে পারবেন। একটা কথা আমি আপনাদেরকে বলে রাখি, যারাই অনলাইনে অর্ডার করেন না কেন কোনো ধরনের অগ্রিম পেমেন্ট করবেন না। আপনারা আপনারা যদি অগ্রিম পেমেন্ট করেন তাহলে ঠকার সম্ভাবনা এইটি পার্সেন্ট থাকে। আর কোনো ধরনের ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্ট চেক না করে প্রোডাক্ট বাসায় নেবেন না। প্রোডাক্ট ভিডিওতে ভালো প্রোডাক্ট আপনাকে যত ভালোই প্রোডাক্ট দেখাক, অনেকে কিন্তু লো কোয়ালিটির প্রোডাক্ট দিয়ে থাকে। সো আপনি ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলবেন, দেখবেন, চেক করবেন, ভিডিওতে যেমন দেখানো হয়েছে সেম টু সেম প্রোডাক্টটা আছে কিনা দেখে শুনে তারপর রিসিভ করবেন। তাহলে আপনি আমাদের কাছে এই চারটা পার্ট মিলে ফুল সেট চাইলে অর্ডার করতে পারবেন। ফুল সেটের প্রাইস আমাদের রেগুলার প্রাইস ছিল তিন হাজার পাঁচশো টাকা, বর্তমানে সাতশো টাকা ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন দুই হাজার আটশো টাকায়। ফুল সেট অর্ডার করতে হলে আপনাকে কি করতে হবে, স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করতে হবে, ইমো বা হোয়াটসঅ্যাপে নক করলে আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন।